এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
রবিবার বাসন্তী থেকে চারচাকা গাড়ি করে এম এ পরীক্ষা দিতে এসেছিলেন এক ছাত্রী। সেই চারচাকা গাড়িকে পিছন থেকে একটি বাস এসে ধাক্কা মারে, সেই চারচাকা গাড়ি দুমড়ে মুচড়ে যায়। এই ঘটনার দুই শিশু আহত হয়েছে। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার যোগীবটতলা এলাকায় রবিবার বিকালে।
পরীক্ষা রুমের মধ্যেই ছিলাম আমি, জাস্ট বের হয়েছি, শুনতে পেলাম যে বাসে একটা গাড়িকে ধাক্কা দিয়েছে, প্রাইভেট কারকে। আমি আদৌই জানি না যে কারটা আমার। তারপরে বাস ধাক্কা মেরেছে।
কোন গাড়ি ধাক্কা মেরেছে? তারপর
তারপরে তো লোকজন দৌড়াদৌড়ি করছে। আমি ফোন করছি যে আমাদের মানে আমার হাজব্যান্ড কোথায়, যে আমার তো এখানে এসে দাঁড়ানোর কথা ছিল, পাচ্ছি না। তারপরে লোকজন এসে ছুটে এসে আমাকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছে যে আপনাদের ওইখানটায় গাড়ি ছিল প্রাইভেট কার, ওটাই অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস ধাক্কা মেরেছে। তারপর আমি গিয়ে দেখলাম যে আমার মেয়ে আর এবং আমার ছেলে এবং আমার হাজব্যান্ড ওরা সবাই মিলে গাড়ি থেকে বের করছে টানা হেঁচড়া করে। ঘটনাটা হয়েছে আপনার, হ্যাঁ হ্যাঁ যোগী বটতলা।
আপনি কোথায় পরীক্ষা দিতে এসেছিলেন?
আমি ওই আলামিন কলেজে পরীক্ষা দিতে এসেছি।
কি পরীক্ষা দিচ্ছেন?
আমি পিজি এম এ মানে পিজি ইংলিশ পরীক্ষা দিতে এসেছি।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে বসন্তী ব্লকের ঝড়খালি। হাত লেগেছে বেশি আমার মেয়ের, ছেলের। আমার নাম শ্যামলী জানা বিশ্বাস।
আপনার নাম কি? স্থানীয় সূত্রে খবর, ওই চার চাকার গাড়িটি যে বাসটি ধাক্কা মেরেছে সেটি হলো বারুইপুর বারাসাত রুটের বাস। সেই বাসকে আটকে রেখে উন্মত্ত জনতা ব্যাপক ভাঙচুর চালায়। সেই সঙ্গে স্থানীয় বাসিন্দারা যোগীবটতলা এলাকা বেশ কিছুক্ষণ ধরে পথ অবরোধ করে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এখানে প্রায় এরম দুর্ঘটনা ঘটে, রাস্তায় এখানে স্পিড ব্রেকার দিতে হবে প্রশাসনকে।
হয়েছে এর আগে তিন মাস আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বারাসাত।
আজকে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
কি করে হলো আজ? আজকের যে আমাদের চার চাকারে দাঁড়িয়ে ছিল দাঁড়িয়ে ছিল ঠিক আছে, গাড়িটা যে পিছন দিকে মারে পোল ভেঙে,
হ্যাঁ, আচ্ছা,
পোল ভেঙে মারে, মানে বারাসাতে বাসটা মনে করুন কীভাবে আসছিল, আর এই ড্রাইভারগুলো কেন নিয়ন্ত্রণ নেই? এইটা আমাদের এ যে আমাদের কর্ম যারা আছে তারা কেউ কিন্তু প্রবেশ করে না প্রতিবারে, প্রতিবারে কোনো থানা থেকে বলুন এর থেকে বলুন কোনবার করে না।
প্যাসেঞ্জার ছিল, তারা কোথায় গেল?
হ্যাঁ, প্যাসেঞ্জার চারজন ছিল, তারা পালিয়েছে,
পালিয়েছে। আর ড্রাইভার?
ড্রাইভারও পালিয়েছে, কন্ডাক্টরও পালিয়েছে। দেখুন কেউ থাকবে না গো।
কজন আহত? কজন আহত?
দুজন আহত হয়েছে, পিন্টু রায়।
কি নাম আপনার?
পরে বারুইপুর থানা থেকে বিশাল পুলিশ বাহিনী এসে পথ অবরোধকারীদের সঙ্গে কথা বলে সেই পথ অবরোধ তুলে দেয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশের বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat.
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন। নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।